লাইটগুলো জ্বালাবেন।
We want justice. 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 We want justice.
আপনারা যেটা বলতে আসছেন আজকে স্বাধীনতার আজকে এই দিনে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মেয়েরা, মায়েরা, বোনেরা আজকে যে নির্যাতনের শিকার, আমরা আপনাদের মুখে এই প্রতিবাদের বার্তাটা শুনতে চাই। আমরা চাই আপনাদের ভেতর থেকে আপনারা কেউ উঠে কবিতা বলুন, গান করুন, ধিক্কার জানান, বক্তব্য রাখুন, যা ইচ্ছে করুন, আপনারা কেউ দাঁড়িয়ে বলুন। আমরা আবেদন রাখছি, আপনাদের কথা আমরা আজকে শুনতে চাই। আপনাদের প্রতিবাদের ভাষা যাতে সারা ভারতবর্ষ আজকে দেখতে পারে, তার জন্য আপনারা একজন এগিয়ে আসুন, আপনাদের বার্তাগুলো আপনারা দেবেন। আমাদের মধ্যে অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, অনেকে আছেন, শিল্পী আছেন, আমি তাদেরকে বলবো এগিয়ে এসে আপনারা
রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ ঈশান, তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি, কারা রইল কপাট, রক্ত জমার শিকল পূজার বেদি। কেডাই সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কেডাই সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা হা।
কি কোথায় ওটা? হ্যাঁ, এদিকে এদিকে। হ্যাঁ,
একদম মন্দিরের গেটের সামনে।